দেখো my dear students, always always চেষ্টা করবে নিজের যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটিটাকে কিন্তু ইমপ্রুভ করার। তার মানেটা কি? তুমি যে ধরনের কোয়ালিটিপূর্ণ স্টুডেন্ট সেইখান থেকে সবসময় তুমি ফোকাসড হবে যে তোমার মধ্যে যে এবিলিটি রয়েছে সেই এবিলিটিটাকে ধীরে ধীরে বাড়ানোর। এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক কিন্তু, কারণ এবিলিটি যদি তুমি সঠিকভাবে পর্যায়ক্রমিকভাবে যদি তুমি বাড়াতে না পারো তাহলে কিন্তু ভীষণই সমস্যা হয়। আচ্ছা, এই প্রসঙ্গে একটা জিনিস বলে রাখি, প্রতি রবিবার আমাদের নেট এবং সেট যে অনলাইন আমাদের ক্লাস প্রতি রবিবার ঠিক রাত 10টা থেকে কিন্তু শুরু হচ্ছে আগামী রবিবার থেকে। তো যারা যারা net set preparation নিতে চাও তাদেরকে বলবো তারা ব্যাচটি জয়েন করো। ঠিক রাত 10টায় আমাদের নেট এবং সেটের ক্লাস শুরু হবে। লাইভ ক্লাসটি আমি নেব বা এখানে বাকি যারা এডুকেটার্স আছে সেখানে আমরা টেন্টেটিভলি ভাগ করে নেব কোন দিন কে ক্লাস নেবে। আচ্ছা, আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে প্রতি রবিবার আমরা ঠিক রাত্রির 8টা থেকে আমাদের সেট আপ মোটামুটি রেডি করেছি। সেই সেট আপ অনুযায়ী প্রতিদিন ঠিক রাত 8টা থেকে আমাদের সামনে, যেহেতু তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে যে WBPSC ক্লার্কশিপের এক্সামিনেশনের জন্য প্র্যাকটিস ক্লাস করাতে, তো সেই জন্য WBPSC ক্লার্কশিপের প্র্যাকটিস ক্লাস প্রতি রবিবার ঠিক রাত 8টা থেকে কিন্তু শনিবার এবং রবিবার প্রতি শনি এবং রবি ঠিক রাত 8টা থেকে কিন্তু শুরু হবে। আচ্ছা, এছাড়া আমি বিভিন্ন প্রকার গভর্নমেন্ট নোটিফিকেশান যেগুলো প্লিজ একটু দেখো। আচ্ছা, যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে তোমাদের ইমপ্রুভ, তোমাদের অলওয়েজ ইমপ্রুভ your quality. দেখো, কোয়ালিটি বিল্ড বা কোয়ালিটি জেনারেশন করা এটা কিন্তু বিশেষভাবে প্রয়োজনীয় দিক। তার কারণ হচ্ছে আপকামিং ডেজে যখন তুমি আরও হাইলাইটস হবে, যখন তুমি আরও নিজেকে ইমপ্রুভ করবে, তো সেই জায়গাটার রেসপেক্টে, অন that particular respect তোমাকে এটা বুঝতে হবে যে কোয়ালিটি বিল্ড আপ করাটা কতটা কিন্তু গুরুত্বপূর্ণ। এবং সঠিক ওয়েতে তুমি যদি তোমার নিজের কোয়ালিটি বিল্ড আপ করে থাকো, সঠিক ওয়েতে ইন প্রগ্রেস করে থাকো, এটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ দিক হয়ে দাঁড়ায়। তো এই জন্য কোনো সময় ডিমোটিভেট হবে না বা কোনো সময় এমন কোনো জিনিস ভাববে না যে আমার এই জিনিসটা নয়, আমি এই জিনিসটা সঠিক ওয়েতে বিল্ড আপ করতে পারবো না।
তো চেষ্টা করবে সবসময় একটা স্মুথ প্রসিডিওর রান করতে, এবং এই স্মুথ প্রসিডিওরটা কিন্তু তোমাকে ভীষণভাবে, বিশ্বাস করো, ভীষণভাবে হেল্পফুল করবে তোমাকে আপকামিং যে ফেজ, সেই ফেজটাকে কিন্তু নিয়ে যেতে। ওই জন্যে কোনো রকমভাবে কোনো রকম চিন্তাভাবনা থেকে বিরত থাকবে না। সেই জন্য খুব মন দিয়ে প্রিপারেশান নাও, মন দিয়ে প্র্যাকটিস করো, মন দিয়ে প্রিপারেশান নিয়ে আগামী দিনে যাতে খুব সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারো, এই জিনিসটা কিন্তু মাথায় রাখা, এই জিনিসটার উপর কাজ করা, এটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তা না হলে যে কোনো কিছু বিল্ড আপ প্রগ্রেস করতে বা পেতে কিন্তু বিশেষভাবে কিন্তু সমস্যা হয়ে যায়, এবং এই সমস্যাটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় হয়ে দাঁড়ায়। তো যেখানে যে পর্যায়ে রয়েছে সেই পর্যায় থেকে কীভাবে নিজেকে ইমপ্রুভ করবে, এই জিনিসটাকে যদি তুমি মাথায় রাখো তাহলে তুমি নিজে থেকেই বুঝতে পারবে যে আপকামিং ফেজে তোমাকে যে রকম প্রিপারেশান লেভেল বা তোমার প্রিপারেশানটা যেই রকম হওয়া উচিত, সেই জায়গাটাকে ধরতে বা সেই জায়গাটা ধরার জন্য যে প্রয়োজনীয় যে বিষয় বা প্রয়োজনীয় যে পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন সেটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এবং এই জিনিসটা তথাকথিতভাবে গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে তোমাকে নিজের প্রগ্রেস লেভেলটা এইভাবে বাড়াতে হবে যাতে করে তুমি সামনের দিকে আরও তুমি হাইলাইটস পাও। এবং এই জিনিসটাকে তুমি যদি খুব ধীরে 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 মেনটেন করো তাহলে তুমি নিজে থেকেই বুঝতে পারবে যে আগে যে পরিস্থিতি ছিল তার থেকে তুমি কতটা এখন হাইলি জায়গায় পৌঁছেছো। এই জায়গাটা ধরা, এই জায়গাটা বোঝা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তো মন দিয়ে প্রিপারেশান নাও, মন দিয়ে পড়াশোনা করো, অবশ্যই তুমি কিন্তু সফলতার মুখ দেখবে।